আসসালামু আলাইকুম। রাজতিলক সিনেমা হলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিন থেকে চলছে আমাদের সিনেমা হলে কিসের কেজিএফ, কিসের অ্যানিমেল, কিসের জওয়ান, চলছে তো শাকিব খানের তুফান। তুফান বারবার আসে না, তুফান একবারই আসে। তো তুফান সিনেমা দেখতে হলে আমাদের সিনেমা হলে আসুন। আমাদের cinema hall Rajtilak cinema hall, Katakhali বাজার অবস্থিত, রাজশাহীতে একমাত্র সিনেমা হল। গরম ঠান্ডা সব মিলাই cinema hall Rajtilak cinema hall. রাজতিলকের digital sound, digital projector এবং ডিজিটাল পদ্ধতির সিনেমা উপভোগ করার জন্য রাজতিলকে আসেন। রাজতিলকে প্রতিদিন 4টি করে শো চলছে। রায়হান রাফি পরিচালিত তুফান, তুফান এই ছবিতে অভিনয় করেছেন বাংলাদেশের সুপারস্টার shakib khan, ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী, তার সাথে রয়েছেন বাংলাদেশের এক ঝাঁক তারকা মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, নাবিলা, বাংলাদেশের নাটক মিডিয়ার টপ আর্টিস্ট চঞ্চল চৌধুরী এবং তুফান সিনেমাতে গুণী নির্মাতার মধ্যে রয়েছেন গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম এবং বাংলাদেশ নাটক মিডিয়ার বড় একজন পরিচালক অভিনেতা হিসেবে আছেন, তার নাম সালাউদ্দিন লাবলু এবং ফজলুর রহমান বাবু। এদের সবাইকে নিয়ে বাংলাদেশে নির্মিত বাংলাদেশের ডিরেক্টরের সিনেমা আলফা, এসভিএফ, চরকি প্রযোজিত সিনেমা রায়হান রাফি পরিচালিত তুফান। তুফান সিনেমাটি চলছে রাজশাহী রাজতিলক সিনেমা হলে, কাটাখালী বাজার অবস্থিত। সিনেমাটা যারা উপভোগ করতে চান আমাদের সিনেমা হলে আসুন। আমাদের সিনেমা হলে প্রতিদিন 4টি করে শো চলে, সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। Toofan cinema, Toofan cinema, Toofan director by Raihan Rafi, Toofan রাজতিলকের বিশাল পর্দায় চলছে তুফান। আমাদের 6টার শো ভাঙছে, দর্শক কিছু ভাই আছে, ওদের কিছু কথা তুলে ধরবো। এই সিনেমা হলটা কেমন লাগলো সিনেমাটা? ঠিক আছে ভাইয়া, কেমন লাগছে?
ভাই ভালো লাগছে।
সিনেমা কেমন লাগছে?
খুব ভালো।
এই সিনেমা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
মুভি কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন লাগছে?
ভাই খুব ভালো, সুপারহিট। এরকমই সাকিবের ছবি দেখতে চাই আমরা।
ভাই আমি কি বলবো, সেই thank you. কেমন লাগছে কাকা?
খুব সুন্দর।
টাটা দিকে।
অসাধারণ একটা ছবি করছে। এরকমই তুফান সাকিব দেখা দিল যে তুফান ছবি কেমন করে করতে হয়। Thank you.
তুফান সিনেমা চলছে আমাদের রাজতিলক কাটাখালী বাজার রাজশাহী একমাত্র সিনেমা হল। প্রতিদিন 4টি করে শো চলছে। তুফান সিনেমা, বাংলাদেশের সুপারস্টার shakib khan, ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী, ডিরেক্টর বাই রায়হান রাফি বানিয়েছেন তুফান। দেখার জন্য রাজশাহী রাজতিলক সিনেমা হলে সিনেমাপ্রেমী সকল দর্শককে আমন্ত্রণ রইল আমাদের সিনেমা হলে এসে তুফান দেখার। তুফান, তুফান, তুফান।